Good morning everyone, আমি সাথী, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো চলো আজকে আরও একটি নতুন দিন তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন আমি হচ্ছে রান্না করব, এখন সকাল বাজছে নটা। তো চলো তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি। আর বন্ধুরা আজকে হচ্ছে আমার বরের খুবই একটা মানে ভালো দিন বলতে পারো, ওর খুশির দিন। ওর আজকে কিন্তু মানে একটা জিনিস ও হাতে পাবে, তো তোমাদেরকে ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে ওই জিনিসটা কিন্তু জানার জন্য আর দেখার জন্য। তো তাড়াতাড়ি করে আমি এদিকে রান্নাটা সেরে ফেলি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা। তোর হয়েছেটা কি? তোর প্রবলেমটা কি? কা কা কেন করছিস তুই এত? বল আমাকে, তুই তো ভাষাও বুঝিস না। কা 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 কা। চলো এখন আমার এই যে এখানে জলটা গরম হয়ে গেছে, পাউডার দুধ দেবো। এই স্টাইলটা আমার বর শিখিয়েছে আমাকে চা বানানো, মানে ভাবা যায় আমার বরও আমাকে চা বানানো শেখায় বলো। সবার থেকে শেখা উচিত, যারা পারে না তাদের থেকেও শেখা উচিত, তাই না বলো? তা আমার বর আমাকে বলেছে এইভাবে চা বানাবে, তার জন্য আমি এইভাবে বানাই, তো ভালোই লাগে। মানে আগে কি করতাম, আগে চা দিতাম, চিনি দিতাম, ফুটতো, তারপরে গিয়ে পাউডার দুধটা দিতাম। কিন্তু এখন আগে হচ্ছে পাউডার দুধটা দেবো। তো চলো পাউডার দুধটা আমি দিয়ে দিই। দুই চামচ করে পাউডার দুধ দিতে বলে আমার বর। এই এক মাসে দুই প্যাকেট পাউডার দুধ খতম করে দিছি, মানে ভাবা যায়? দেখো কি গো, আবার নিয়ে আসতে হবে পাউডার দুধ, শেষ। তো এখন এটাই ফুটবে, এরপর চিনি দিয়ে দেবো এটার মধ্যে, তারপর ফুটবে আর কি। দুধ আর চিনিটাকে ফোটাবো, তারপরে গিয়ে চা পাতা দেবো। আচ্ছা তো বন্ধুরা এখন এই রান্নাটা হলো, মানে ওর টিফিনটা বানালাম। তো আর বেশি দিন তো নেই, মানে আর মাত্র দেড়টা, মানে দেড় সপ্তাহ না, আর মাত্র এক সপ্তাহ দুদিন বাকি আছে আমরা তারপরে কলকাতা। ও মাই গড, মানে আমি বিশ্বাসই করতে পারছি না, এত এক্সাইটমেন্ট কি বলবো ভিতরে যে আমরা কবে যাব কবে যাব। কিন্তু কি হয় জানো, আমি ভাবছি না যাবো আর না মানে আসারও সময় হয়ে যাবে, মানে এটাই হয়। যতবার আমরা গেছি আমরা বলেছি আমরা অনেকদিন থাকবো অনেকদিন থাকবো, কিন্তু গিয়ে না সময় চলে যায়, খুব তাড়াতাড়ি সময় চলে যায়, আবার আসার সময় হয়ে যাবে কত তাড়াতাড়ি। তো যাই হোক, খুবই এক্সাইটেড। আর মাত্রই মানে বললামই সামনের সপ্তাহে আমরা ট্রেনে চাপবো, তারপরে সোমবারে রবিবারে ট্রেনে চাপবো, সোমবারে আমরা বাড়িতে। ইয়েস, তো চলো ওইটাই আর কি, একটু এক্সাইটমেন্ট আছে অনেকটাই বেশি। আর চলো আজকে আমার বর হচ্ছে একটা কিছু অর্ডার করেছে, সেটা আসবে, তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটাই, ঠিক আছে? সঙ্গে থাকো, টাটা, বাই বাই।
তো বন্ধুরা এখানে এখন আমার এই যে রাইস বানানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। রাইসটা বানিয়েছি এগ দিয়ে ভেজিটেবল রাইস বানিয়েছি আর কি, আর একটু মশলা রাইসও বানিয়েছি, মানে মশলা দিয়েও বানিয়েছি। আর এখানে এখন এই যে চা বসিয়েছি, চাটা হচ্ছে, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে। আর বাকি রান্না তো আমি রাত্রেবেলা রান্না করব।
এই দেখো, এই মহিলাটা আমাকে বহুত জ্বালাচ্ছে, ঘরে ঢুকতে দিচ্ছে না,
তাই বল, আমি ভয় পেয়ে গেছি। আমি আমি বললাম তুমি আমাকে বলছো, তোমাকে আবার কোন মহিলা চালাচ্ছে,
আমাকে ঘরে ঢুকতে দিচ্ছে না, ঘর থেকে আমাকে বের করে দিয়েছে।
ঘরে ঢুকতে দিচ্ছে না। আমি ঝাড় দিচ্ছি, তুমি বাইরে গেলে কেন? তা ঝাড়টা দিয়ে নি, আজব তো। এই দেখো তো কত চুল, এখন আবার তোমার মাথা থেকে চুল পড়া শুরু হয়েছে।
কেন আমার চুলে এখন নোংরা হয়েছে তাই।
তাই মাথা ঘষবে, কালকে ঘষবে, দেখেছো? আমি এখনো মাথায় আঁচড়াইনি, এগুলো সব তোমার চুল, হ্যাঁ কি না?
হুম
আজ কি রাত মজা হোসন কি আঁখোঁ মে लीजिए আজ কি রাত। আমরা সাড়ে চারশো টাকা দিয়ে এই মুভিটা দেখে এলাম, আর সেদিনকে মাত্র নিরানব্বই টাকায় টিকিট বিক্রি করলো। এটা কি আমাদের সাথে অন্যায় হলো না? আর এমন দিনে করেছে যেই দিনে অফিস ছুটি নেই, মানে কি কি মানে কি জানে তো যে সেদিনকে কেউ অত কেউ দেখতে পারবে না, তাই না?
হুম
যারা ব্যবসা বাণিজ্য করে তারা হয়তো দেখতে পারবে, তাও দেখতে পারে না। সো এখন এই যে চা খাওয়া হচ্ছে। কি গো, অফিস তাড়াতাড়ি যাওয়ার জন্য একেবারে পাগল হয়ে যাচ্ছে নাকি?
হুম হুম
হ্যাঁ, কারণ তোমার ওইদিকে তো চলে এসছে প্রায়, হ্যাঁ না করছে।
আবার কে ফোন করছে
চলো চাটা খেয়ে নি তাড়াতাড়ি করে, ওর একটা ফোন আসছে। এটা আমার কি হয়েছে হাতে দেখো, এই যে কি জানি কিছু একটা হয়েছে দেখো না, দুদিন ধরে চুটকি পড়া, এই যে এই দেখো, বুঝতে পারছি না কেন এরকম হয়েছে, কিন্তু না ব্যথা মানে ইয়ে করলে ফুসকুড়ির মতন হয়েছে না, তো টিপলে তো ব্যথাটা করছে।
দেখি। হাত নড়াচ্ছে কেন তো? আচ্ছা ঠিক আছে। হুম।
তো গাইস চা খাওয়া হয়ে গেছে, এখন তোমাদের দাদাভাই যাবে অফিসে, তো যাক এরপর তো আমি একাই। আজকে ভাবছি না এ ব্যাগটা গুছিয়ে নেব। হুম, কালকেও বলেছিলাম আজকে গোছাবো না, না না আজকে পাক্কা গোছাবো, ব্যাগ গোছাতে হবে। কারণ কি জানো তো বন্ধুরা, অনেক কিছু জিনিসপত্র যেগুলো হচ্ছে আমার লাগে না, সেই জিনিসগুলো মানে ভালো করে গুছিয়ে গুছিয়ে ভরতে হবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব কিন্তু পরের ভিডিওতে, ঠিক আছে? ব্যাগ গোছানোর ভিডিও আসবে পরের ভিডিওতে। টাটা, ও যাক অফিস যাক, ওকে এবার ছেড়ে দিই, নাহলে আবার দেরি হয়ে যাবে। টাটা।
কাণ্ড দেখেছো আমার বরের? পরশু দিনকা এই দইটা এনেছে, পরশু দিনকা, দুই দিন আগে। তো ব্যাগের ভিতরেই ভরে রেখেছে, বাড়ি করেনি ব্যাগ থেকে। বলো তাহলে কি বলা যায় এই ব্যাগ ছেলেটাকে। তো রেখে দিই দইটা, রাত্রেবেলা রায়তা করব। চলো অফিস চলে গেছে, এখন আমার কাজ আর কিছুই নেই, খালি এগুলোকে একটু ধোবো, কিছু বাসন আছে, দইটাকে রেখে দিই। আর এই জায়গাটাকে একটুখানি ক্লিন করবো, দেখতেই পাচ্ছ অবস্থা একটু খারাপ, কারণ রান্না বান্না এখনই করলাম না। আর একটু আমার জন্য রাইস রেখেছি, এই যে খাবো খন একটু পরে, কারণ আমার না খিদে খিদে পায়, তো একটু পরে খাবো। এখন চা খেলাম তো এখন আর ভালো লাগছে না। চলো এগুলো পরিষ্কার করে নিই তাড়াতাড়ি করে। তো রান্না হয়ে গেছে এখানে আমার। দেখো আজকে আমি কি রান্না করলাম, এই দেখো আজকে আমি রান্না করেছি বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি। তো তোমাদেরকে একটু দেখাই, এই যে দেখো বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি, এই যে আলু বেগুন তরকারি। একটুখানি এখন একটুখানি হালকা মতো ঝোল রাখলাম, কারণ আমি ভাত খাবো। আর যখন রাত্রেবেলা আবার একটু ফোটাবো তখন একটু বেশি করে ফুটিয়ে নেবো, তাহলে তরকারিটা টেনে যাবে, কারণ আমরা রাতে তো রুটি খাই। তো চলো এখন ঢাকা দিয়ে রাখি, আমি এখন লাঞ্চ করব। টাটা। সো দেখো একজনার নতুন ফোন নাকি? কি গো তোমার নতুন ফোন?
ইয়া ইয়া
বাহ, কতটা এক্সাইটেড এই ফোনটার জন্য।
অনেক
দেখো এই যে ওর ফোন, এই যে ও এই পোকো ফোন কিনেছে, নতুন ফোন, কালকে অর্ডার করেছে, তো আজকেই চলে এসেছে। এইবার হচ্ছে এই যে পুরোনো যে ফোনটা ওর, এই ফোনটা কিন্তু এবার আমার হয়ে গেল, তাই না?
ইয়েস ইয়েস।
আমার হয়ে গেল তো? ইয়েস, এই ফোনটা আমার হয়ে গেল। ও এটার সাথে কভারও দিয়েছে,
ফোনের সঙ্গে খবর দেয় তো।
আমাদের দিয়েছিল নাকি? আমাদের তো সেই নর্মাল কিরকম সাদা কালার দিয়েছিল, বাট এটা দেখো কত সুন্দর।
হ্যাঁ, হুম। এর মধ্যে ফিঙ্গারপ্রিন্ট নেই অনেকটা।
তুমি কতটা খুশি? কই খুশি তো দেখতেই পাচ্ছি না, তুমি তো সিরিয়াস দেখা যাচ্ছে।
ই আমি দেখছি তো এখন।
তো দেখো এখন সব তোমাকে সেট আপ করা হয়ে গেছে না করবে?
না, কিছু করিনি।
আচ্ছা কিছুই করনি, ব্যাগেই ভরা ছিল।
হ্যাঁ।
আমি তোমাকে বলেছিলাম এই যে এইটাকে ফেলে আসবে, আবার এখানে কোথায় ফেলবো কি করবো ওই জন্য। এখন দেখছে, তাড়াতাড়ি করো, এই ফোনটা আমাকে আমাকে দরকার তো,
হুম, দাঁড়াও দেখি ভালো করে।
কারণ আমার এই হাতের ফোনটাকে রিস্টার্ট মারতে হবে। এটা পুরো আমার হ্যাং করছে ফোনটা। এখন দেখো এখানে সব জিনিসপত্র ইয়ে হচ্ছে আর কি। বাবা নতুন ফোন একজনার। হুম, আমি খুশি হয়েছি তোমার ফোন দেখে নতুন।
এটা ভালো বলো কালারটা,
হ্যাঁ কালারটা খুব সুন্দর। আমাদেরও ফোন এই আমাদের আমাদের এখনকার যে ফোনগুলো পুরনো, এই ফোনেরও কালারগুলো খুব সুন্দর বাবু।
এটা মেটাল,
হ্যাঁ বাট আমার আমারটা ব্ল্যাক কালার।
কিন্তু আবার এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট পড়ে যাবে।
হুম আচ্ছা চলো এবারে এই ফোনের সমস্ত কিছু এই ফোনে নেওয়া হবে, আর আমার এই ফোনের সমস্ত কিছু ওই ফোনে নেওয়া হবে। আমার এবার দুইটা ফোন হয়ে গেল।
হ্যাঁ, তার আগে হোয়াটসঅ্যাপ ব্যাকআপ মারি।
তো বন্ধুরা welcome আমার বরের নতুন ফোনে। তো এটা হচ্ছে আমার বরের নতুন ফোনের আমি ভিডিও করছি যেটা এখন। আর ওর মানে এই ফোনটার হচ্ছে সাউন্ড কোয়ালিটি সেই, কারণ এর আগের যে আমাদের দুজনের একই সেম ফোন ছিল, কিন্তু ওরটা একটু আলাদা ছিল, আমারটা একটু আলাদা ছিল, বাট কোম্পানি এক ছিল, কিন্তু আমার ফোনের সাউন্ড অনেক বেশি ছিল, ও তো বিরক্ত হয়ে যেত। আর এখন ওর ফোনের এই নতুন ফোনের সাউন্ড কিন্তু আরও ধামাকা। তো আমি তো খুব এক্সাইটেড, কারণ ওর ওর ফোনটা ওর, কিন্তু ভিডিও আমি বানাবো ওর ফোনটা নিয়ে, যদি না দেয় তো ঝগড়া হয়ে যাবে ওর সাথে আমার। তো যাই হোক, ফোনটা খুবই ভালো লেগেছে আমার, মানে ক্যামেরাটা খুবই সুন্দর। ইয়েস, তো চলো গুড নাইট। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।